হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Nishad Patwari and welcome back to my new another video. আজকে আমি কথা বলবো যে সাইপ্রাসের নতুন একটি আপডেট নিয়ে। যেহেতু আমি সাইপ্রাসের সমসাময়িক সব বিষয় আপনাদের সাথে শেয়ার করি, ভাবলাম যে সাইপ্রাসে যারা অবস্থানরত আছে তাদের জন্য নতুন একটা আপডেট বা নতুন একটা নিয়ম করা হয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা করা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের আনসিন সাইপ্রাস এই ইউটিউব চ্যানেল এবং আমাদের আনসিন সাইপ্রাস টিকটক আইডি এবং আমাদের আনসিন সাইপ্রাস ফেসবুক পেজ এগুলাকে ফলো করেন নাই এবং সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের সমসাময়িক বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করে এবং আমাদের ফেসবুক পেজ এবং আমাদের যে টিকটক আইডি আছে এগুলাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। যারা এগুলাকে ফলো করে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা, এইভাবে ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকার জন্য। আজকে আমি কথা বলবো যে যারা বাংলাদেশ থেকে সাইপ্রাসে আসবেন তাদেরকে নিয়ে না, যারা অলরেডি সাইপ্রাসে অবস্থানরত আছেন, যারা সাইপ্রাসে অবস্থানরত আছেন তাদেরকে নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে রিসেন্টলি একটা নিয়ম করা হয়েছে, আসলে এটা এখনও কার্যকর হয় নাই। এই নিয়মটা কিন্তু ফাঁস হয়েছে সরকারের পক্ষ থেকে যে যারা সাইপ্রাসে অবস্থানরত আছে তাদের যেই সরকারি যে বেসিক স্যালারি, অর্থাৎ বর্তমানে সাইপ্রাসের সরকারি স্যালারি হচ্ছে 44,546 লিরা, যেটা আপনি বাংলা টাকায় কনভার্ট করলে 1,30,000 থেকে 32,000 টাকা সামথিং এরকম হয়ে থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে প্রতিনিয়তই কিন্তু আসলে বাংলাদেশের সাথে সাইপ্রাসের তুর্কি লিরা যে একটা যে রেট, এটা কিন্তু প্রতিনিয়ত আসলে কমতেছে। আমরা আসলে ভুক্তভোগীর শিকার হচ্ছে আসলে প্রতিনিয়ত। যারা সাইপ্রাস আছে তারা হয়তো জানে। তো এখন রিসেন্টলি একটা নিয়ম করা হয়েছে, সেটা হচ্ছে যারা সাইপ্রাসে আছে বর্তমানে সরকারি স্যালারিতে যারা কাজ করে বা সরকারি স্যালারিতে যারা কাজ করে না, যারা মালিকের তত্ত্বাবধানে থাকে, অর্থাৎ যাদেরকে লোজমান বলা হয়, যাদেরকে থাকার জায়গায় মালিকে দেয়, এটাকে তুর্কি পরিভাষায় লোজমান বলা হয়, এবং যাদেরকে খাবার দেয় অর্থাৎ ইয়েমেক দেয়, তো তাদের স্যালারি থেকে 40% কর্তন করা হবে, এরকম একটা নিয়ম আসলে পাশ করা হয়েছে ইতিমধ্যে আমরা দেখেছি, এবং এটা কার্যকর হবে বলে আমরা অনেকের সাথে কথা বলে জানতে পেরেছি। অর্থাৎ আপনার যদি অর্থাৎ 100 টাকা যদি আপনার স্যালারি হয় তাহলে সেখান থেকে আপনাকে 40 টাকা কর্তন করা হবে, 1000 টাকা থেকে 400 টাকা। ঠিক সেমভাবে আসলে যেই 44,000 যেটা সরকারি স্যালারি করা হয়েছে, এখানে আপনার যে লোজমানের যে টাকা এবং যে খাওয়ার এগুলার টাকা আসলে স্যালারি থেকে 40% কাটা হবে বলে এমনটা আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। এবং আমরা অনেকের সাথে কথা বলে দেখেছি যে এই নিয়মটা চালু করা হয়েছে, আসলে এটা কার্যকর করা হবে কিনা। তো অনেক মালিক পক্ষ আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে এটা আসলে কার্যকর করা হবে এবং এই মাস থেকে হয়তো কার্যকর হতে পারে, যেহেতু যে সরকারি স্যালারি এটা আসলে কিছুদিন আগেই এটা আসলে বাড়ানো হয়েছে। তো এখনও পর্যন্ত অনেকে সরকারি স্যালারিও আসলে নেয় নাই। তো তারই ধারাবাহিকতায় এখন নতুন একটা নিয়ম করা হয়েছে যে যাদের আসলে মালিক থাকার জায়গা দেয় এবং খাবার দেয়, তাদের স্যালারি থেকে আসলে 40% কাটা হবে। তো যারা সাইপ্রাসে অবস্থানরত আছেন, তাদের জন্য আসলে ভিডিওটা বানাইছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি স্যালারি থেকে 40% কেটে নেয় তাহলে বা আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটাই ছিল আসলে, আর কোনো তথ্য দেওয়া ছিল না। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও চাচ্ছেন বা ভাষার ভিডিও চাচ্ছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাইতে ভুলবেন না। তো আমি নিশাত পাটোয়ারি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে অথবা অন্য কোনো লাইভে আপনাদের সাথে দেখা হবে। তো আমাদের ফেসবুক পেজ আছে একটা, আনসিন সাইপ্রাস, ওটাতে সবাই একটু ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন ভালোবাসা দিয়ে। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাইকে iyi geceler.